I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things.
Hi guys, welcome to Simple Bappa da channel. Simple Bappa da channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা বাঙালি মানেই বেড়ানো, আর বেড়ানো মানেই বাঙালি। তার মধ্যে যদি পাহাড় হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই পাহাড়ের নামেই আমাদের চলে আসে দার্জিলিং, dooars, গ্যাংটক, এইসব যেগুলো আমাদের সবার প্রিয়, সবার একদম কাছেই। তো বন্ধুরা, এই dooars ট্যুরের আমি বিভিন্ন রকম ভিডিও আপনাদের দেখিয়েছি, আর এই ট্যুরের একটা ছোট্ট ক্লিপিং আজকে আমাদের দেখাচ্ছি যে আমরা ঘুরতে ঘুরতে চুপচাপ বসে না থেকে টুকটাক মুখ চালাই। এই টুকটাক মুখ চালানোরই একটা ছোট্ট অংশ আপনাদের সাথে আমি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, dooars tour শেষ করে chalsa view point এসে আমরা একটা ছোট দোকান পেলাম। দোকানটা দেখতে ছোট হলেও বা দোকান বলা ভুল, অনেকটা রেস্টুরেন্ট টাইপের। তো একটা রেস্টুরেন্ট মতো পেলাম ছোটখাটো, কিন্তু সেখানের খাবার দাবার থেকে আরম্ভ করে সবকিছু খুব ভালো লাগলো এবং এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি আপনারা কখন dooars ঘুরতে এলে এখানে একবার অবশ্যই আসবেন। এই chalsa ভিউ পয়েন্টে এসে chalsa view point দেখে আমরা এই দোকানে ঢুকেছি এবং দোকানে ঢুকে বেশি কিছু না খেয়েছি, চা এবং বিস্কুট। প্যাক করে নিয়ে গেছিলাম chicken lollipop, chicken dry fry আর মোমো। সত্যি বন্ধুরা অসম ছিল। তো সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ভালো লেগেছে, আমার ভালো লাগাটা আমি আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা দেখে নি ভিডিওটা আমরা একটু।
আচ্ছা, এই হচ্ছে chalsa view point, মোটামুটি একটা ছোটোখাটো পার্কের মতো। এসে মানে বসে ছবি টবি তোলার যায়। আমরা একটু এগিয়ে যাই, দেখি কি আছে। এখানে কিছু দোকানপাট আছে, খুব সুন্দর মোমো বানায়, টোস্ট বানায়, ব্রেড টোস্ট, বাটার এ বাটার টোস্ট, ডিম টোস্ট। তো যাই না, এই এখন সন্ধ্যাবেলা তো পেট ভরা খেতে পারবো কি না, তো আপনাদের এই chalsa ভিউ পয়েন্টটা একটু ঘুরে দেখিয়ে দিই। এদিকে ফরেস্ট, chalsa ফরেস্ট।
বিশেষ কিছু নেই ভিউ পয়েন্টে, বিকালবেলা এসে একটু টাইম পাস করার মতো জায়গা। অনেক প্রেমিক প্রেমিকারা এসে প্রেম করে এখানে, বোঝাই যাচ্ছে বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন সেটা। এখানে বেশ কিছু দোকানপাট আছে, খুব ভালো খাবার দাবার পাওয়া যায়। এই হচ্ছে ঝালংবিন্দুর দিকে যাওয়ার রাস্তা এবং এই রাস্তা চলে গেছে জলপাইগুড়ির দিকে। আমরা এখন চা খেলে হয়, লাল চা পাওয়া যাবে এখানে? মোমো, টোস্ট, চা সব কিছু পাওয়া যায়। লাল চা পাওয়া যাবে? কত করে? ঠিক আছে, দুটো লাল চা দিন তো।
আমাকে দুধ চা দিও।
আচ্ছা ঠিক আছে, একটা দুধ চা একটা লাল চা। এখানে মোমো তৈরি হচ্ছে আমরা দেখছি, চাউমিন তৈরি হচ্ছে। চিকেন মোমো কত করে? ষাট টাকা। ক পিস? আট পিস। ঠিক আছে, দু প্লেট চিকেন মোমো দিয়ে দেবেন। এই চাউমিনের প্লেট কত করে?
এটা chicken chowmein ninety.
Chicken chowmein ninety. এই দুটো মিলে কি এক প্লেট?
না, একটা এক প্লেট আছে।
একটা এক প্লেট আছে। যা তো বলনা। अच्छा भाई, ये चिकन चाउमीन आप तो खा रहा है, टेस्ट कैसा लग रहा है?
बढ़िया है जी, बहुत बढ़िया।
बढ़िया है ना?
हाँ जी, हाँ जी, बहुत बढ़िया।
ঠিক আছে, thank you ভাইয়া।
Welcome sir.
তো দেখুন বন্ধুরা, এখানে খাবারের টেস্ট যা শুনেছিলাম সত্যি ভালো। যিনি খাচ্ছেন উনিও বললেন ভালো টেস্ট আছে।
ভালো মানে খুব ভালো, এখানকার জিনিস খুব ফেমাস আছে।
আচ্ছা হ্যাঁ, এখানে উনি বলছেন এখানকার জিনিস খুব ফেমাস। কোনটা সব থেকে বেশি ফেমাস এখানে?
এখানে তুমি যেটা খাবো ওটাই ফেমাস আছে, চা সবথেকে ফেমাস মোমো আর চা, মোমো আর চা।
মোমো। মোমো আর চা। আচ্ছা আচ্ছা, চা তো অর্ডার দিয়েছি, মোমোরও অর্ডার দিয়েছি, মোমোটা নিয়ে যাব, চা খাবো।
চিকেন বারবিকিউ সব পাবে।
বাহ, চিকেন কি আছে? চিকেনের কি আইটেম বললেন? লালিপপ,
ললিপপ আছে, চিকেন পকোড়া আছে, Forty per piece.
চিকেন লালিপপ কত করে? Forty per piece.
Cake তো ছিল না, বিস্কিট।
আর চিকেন পকোড়া ক প্লেট, কত পিস থাকে?
একশো টাকা প্লেট, আট পিস থাকবে,
আট পিস থাকে। দু পি দু প্লেট চিকেন পাকোড়া দিয়ে দেবেন।
দু প্লেট চিকেন মোমো,
দু চিকেন মোমো, দু প্লেট চিকেন পাকোড়া।
চিকেন পকোড়া দু প্লেট।
দোকানটা খুব সুন্দর, দেখুন বোতলের মধ্যে লাইট ঢুকে বেশ সুন্দর ডিজাইন করা। চা দিয়ে দিয়েছে?
লাল চা জানি, লাল চা বানা।
আচ্ছা, এই যে দুধ চা, এখানকার চাও নাকি খুব ফেমাস। তো আমি অর্ডার দিলাম, খেয়ে দেখি কেমন লাগে। যাই হোক, আমার গরম গরম ধোয়া ওঠা চা, লাল চা আমি পেয়ে গেলাম। এটা কি ইউজ অ্যান্ড থ্রো এগুলো? আচ্ছা, তো এটা এটা কি বাঁশের তৈরি?
ওটা বাঁশের,
আচ্ছা, এই হচ্ছে বাঁশের কাপ, দেখুন কত সুন্দর বাঁশের তৈরি। দেখলে প্রথমে মাটির কাপ ভেবেছিলাম। হুম, আমার দিকে ধরো।
উল্টা দিয়ে তো।
হ্যাঁ, জাস্ট ধরে দাও, ভিডিও উঠছে না?
কাপটা বাঁশের বললাম।
হুম।
এই বাঁশের কাপে চা খাচ্ছি এখানে, দেখি কেমন লাগে। হুম, চাটা খুব সুন্দর, চাটা রিয়েলি খুব ভালো করেছে। বাকি খাবারের অর্ডার আমি দিয়েছি, বাড়ি গিয়ে খাবো, দেখা যাক কীরকম হয়। আশা করি ভালোই হবে, সবাই এখানে বলছে যখন ভালো, নিশ্চয়ই এখানকার খাবারের কোয়ালিটি ভালো। ওকে বন্ধুরা,
এটা এটা কি আপনি নিউজে লাগাবেন না ব্লগ?
না না ব্লগ, ইউটিউব ব্লগ। তো বন্ধুরা যাই হোক, এখানে chalsa ভিউ পয়েন্টে আপনাদের এই দোকান দেখালাম, ভিউ পয়েন্ট দেখালাম। এই দোকানে খাবারও সত্যি ভালো। আপনারা আসার পথে যদি সম্ভব হয় নিশ্চয়ই এই দোকানে খাবার টেস্ট করতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। তো আজকে এই অবধি, টাটা, ভালো থাকবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase The night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
At twenty-nine and I find myself wondering uh, what did
যাই হোক বন্ধুরা, এই দোকানে খাবার দাবার খেয়ে যথেষ্ট ভালো লেগেছিল আমার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও এটা উপকারে আসবে কখনো। আর হ্যাঁ বন্ধুরা, আমি ঘুরতে ভালোবাসি, আমি আমার ঘোরাটাই সবার সাথে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার শেয়ারিং আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে, পাশে থাকলে এরকম আরো ভিডিও আপনারা দেখতে পারবেন। সবাইকে আজকের মতো টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।
Life lessons come open the door. One thing's certain, I'll always be yours.